মিথ্যাতে সবাইকে স্বাগতম। আমরা এত কিছু চিন্তা করি, সেই চিন্তা ভাবনার ফাঁকে মাঝে মধ্যে অনেক কিছু আমাদের মাথায় ঘুরতে থাকে। তো কিছু ঘটনা কি আসলে ঘটেছে কি না, কি ঘটেনি, কোনো ঘটনা যদি ঘটে থাকে সেটা কেন ঘটেছে, কি জন্য ঘটেছে, সে সম্পর্কে আমরা কতটুকু জানি। ঠিক তেমনভাবে এমন একটি ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব। কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে তনু হত্যাকাণ্ডের কথা আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, হয়তো বা অনেকে ভুলে গেছেন। প্রায় 5 বছর হতে চলল তনু হত্যাকাণ্ডের কোনো সঠিক তদন্ত আমরা পাইনি। এক এক সময় এক একভাবে এক একজনের ইচ্ছা মতে তার হত্যাকাণ্ডের যে রিপোর্ট তা প্রকাশ করেছে। প্রথম মেডিকেল রিপোর্টে বলা হচ্ছে তনুকে কেউ মেরে ফেলছে, তার প্রমাণ পায়নি। আবার আরেকটা মেডিকেল রিপোর্টে বলা হচ্ছে তনুকে মেরে ফেলা হয়েছে। তনু যে আমাদের মাঝে নেই, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই তনুকে কেউ হত্যা করেছে। তনু নিহত হয়েছে বা হত্যা করেছে, যদি এরকম কোনো কিছু ঘটনা থাকে তার সুস্পষ্ট প্রমাণ কিন্তু আজও আমরা কেউ জানি না কে বা কারা, কোন উদ্দেশ্যে কি জন্য তাকে নৃশংসভাবে হত্যা করেছে, তার পিছনে কে আছে, কারা আছে। এক এক সময় এক একটা মেডিকেল রিপোর্টের ভিন্নতা থাকে। প্রথম মেডিকেল রিপোর্টে প্রমাণ হয়েছে তাকে কেউ হত্যা করেনি, পরবর্তীতে আরেকটা মেডিকেল রিপোর্টে তাকে কেউ হত্যা করেছে বলে আমরা জানতে পারি। তাহলে সে হত্যাকারী কে আজও আমরা কি জানি? জানি না। আমরা জানবো কি না তাও জানি না। আমরা এটা জানি হয়তো এটা মিথ্যাতে ডেকে থাকবে। কিন্তু যে তনু তার বাবা মার বুক খালি করে 19 বছর বয়সে চলে গেল না ফেরার দেশে, সেই তনু মারা যাওয়ার পর তাকে নিয়ে আমরা এক একভাবে এক এক রকম মিথ্যা বানোয়াট যে তথ্য প্রকাশ করি, একবার প্রকাশ করি তনুকে কেউ হত্যা করেনি, হত্যার কোনো আলামত পায়নি। আবার যখন রিপোর্ট আসে তখন বলা হয় হ্যাঁ তনুকে কেউ না কেউ হত্যা করেছে, নৃশংসভাবে হত্যা করেছে, কিন্তু কে হত্যা করেছে তা আমরা জানতে পারি না। আমরা জানতে চাই, আমরা সেই কঠিন মিথ্যাটাকে বন্ধ রেখে সঠিক সত্যটাকে সামনে আসতে চাই, জনসম্মুখে প্রকাশ হোক সেই কারা যে তনুকে নৃশংসভাবে হত্যা করেছে।